এটা কি এফইএক্স প্যাকেজ?
APS package. আপনি হিট প্রুফটা দেখেন, এখনো গাড়ির সাথে আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা প্রিমিও গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও আপনাদের জন্য। একটা প্রিমিও গাড়ি নিয়ে আসে বেস্ট কার পয়েন্টের বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি, ভালো আছি। প্রিমিওর এটার মডেলটা কত ভাইয়া?
এটা মডেল হলো 2016-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এপিএস প্যাকেজ।
আচ্ছা, এটা কি এফইএক্স প্যাকেজ?
জি, আপনি কন্ডিশনটা দেখেন, সামনে থেকে একবারে অসাধারণ লাইটগুলো, একবারে গ্রিলটা দেখেন, একবারে যা আছে।
আচ্ছা, এটা কন্ডিশনটা কি অবস্থা পেলেন বলেন?
সামনের 32 সিরিয়াল নাম্বার প্লেটটা দেখেন, সেন্সার আছে, জি পার্কিং সেন্সার আছে।
সেন্সর রয়েছে না, পার্কিং সেন্সর। আচ্ছা, এটা কালারটা কি মেকআপ ব্লু?
এটা নিকা ব্লু কালার, জি সবচাইতে বাংলাদেশে মানে জনপ্রিয়তা কালার বলে এটাকে।
আচ্ছা, ওকে
আপনি এই পাশটা সেম দেখেন, টায়ারটা অলমোস্ট আপনি 1-1.5 বছর চালাতে পারবেন।
ওকে, আমরা যদি ভিতরের সাইডটা যদি দেখি,
ভিতরটা দেখেন আপনি, একবারে পুশ স্টার্টের গাড়ি, সিট পাওয়ার আছে,
আচ্ছা সিট পাওয়ার এটাতে রয়েছে।
একটা after market Android player install করা আছে ভাইয়া।
ওকে,
পিছনের সাইডটাও আপনি অসাধারণ অবস্থা পাবেন।
আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, এইটার প্যাডটাও দেখতে পাচ্ছি ফ্রেশ হয়েছে, এবং সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ হয়েছে।
জি জি
বাবা ভাই, পেছনে যদি আমরা ব্যাক লাইটটা যদি একটু দেখি, ব্যাক লাইটটা তো একদম অরিজিনালটা, কোনো ফাটা টাটা তো নাই।
জি, অরিজিনাল, কোনো ফাটা নাই, গাড়ির সাথে অরিজিনাল অবস্থা পাবেন ভাইয়া।
আচ্ছা, আর এটা তেলে ব্যবহার করা হয়েছে।
তেলে ব্যবহৃত গাড়ি ভাইয়া।
সো আমরা যদি একটু দেখি কোনো রং করা হয়েছে কিনা, না কোনো ধরনের রং বা কোনো সিএনজির কোনো ফোটাও দেখতে পাচ্ছি না। আচ্ছা, পেছনের গ্লাসটা যদি একবার একটু যদি দেখি, পেছনের গ্লাসটা, হ্যাঁ পেছনের গ্লাসটা একদম অরিজিনালটাই রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
বাবা ভাই, এই পাশে কোনো স্ক্র্যাচ তো নাই?
না না ভাইয়া, কোনো স্কেচ নাই, গাড়িটা অসাধারণ কালারে এবং পুরোটা যা আছে অরিজিনাল অবস্থা আছে।
ওকে, আমি যদি একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখি,
আপনি একবার টানা বডি এগুলো দেখেন, প্রিমিও যারা চালায় এরা যারাই মনে অনেক লোক তারাই প্রিমিও গুলো চালায়,
হ্যাঁ রাজকীয় তো গাড়ি ডেফিনেটলি, আর বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় গাড়ি এটি।
জনপ্রিয়তা। জি,
আচ্ছা, সো এই প্রিমিওটা যদি আমরা ভিতর সাইডে যদি দেখি,
আপনি ভিতরটা দেখেন, একবারে মার্চেল হতে ধরে হান্ডি হতে ধরে ভিতরে সকেট জাম্পার হতে ধরে একবারে রিকন্ডিশনার ফিল পাবে এই গাড়িটা যে ভদ্রলোক চালাবে,
আচ্ছা তার মানে এই গাড়ি কেনা রিকন্ডিশন গাড়ি কেনা সেম একই কথা।
সেম কন্ডিশন আসবে। জি, আপনি দেখেন এখনো টিন বডি, আপনি হিট প্রুফটা দেখেন এখনো গাড়ির সাথে আছে।
আচ্ছা, আমরা যদি এই পাশে দিয়ে দেখি, আচ্ছা সো যদি কেউ চায় আপনার এই গাড়িটা তার মতো চেক করে নিতে, অ্যানালাইজিং সেন্টার বা নিজের,
অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনি যে কোনো অ্যানালাইসিস চেক করে নিতে পারেন।
আচ্ছা এটার পেপারস আপলোড আপনি কত পেলেন?
এবারে পেপারস 25-25 কাগজ আপডেট করা আছে।
আচ্ছা, এটার প্রাইসটা আপনি কি চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমি 32,90,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
জি, হোয়াটসঅ্যাপ হয়েছে, এমওএস আছে।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা যদি একটু বলতেন আমাকে।
আমার অ্যাড্রেস 249 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ির ঠিক অপোজিটে বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
আচ্ছা, গুগল ম্যাপে আপনাদের সার্চ দিলে তো পাওয়া যাবে।
জি, অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে বাবাই, অসংখ্য ধন্যবাদ, খুব জনপ্রিয় একটা গাড়ি দেখালেন, আশা করি কারো পছন্দ হলে আপনার সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই প্রিমিও গাড়িটা আপনার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।